বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আড়াইহাজারে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে আড়াইহাজার উপজেলা অডিটোরিয়ামে এই সভার আয়োজন করেন আড়াইহাজার উপজেলা বিএনপি। সভায় প্রধান অতিথি ছিলেন ঢাকা বিভাগীয় বিএনপির সহ-সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আড়াইহাজার উপজেলা বিএনপির সভাপতি ইউসুফ আলী ভূঁইয়া। সভায় 10টি ইউনিয়ন ও দুটি পৌরসভা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক এবং উপজেলা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত থেকে বক্তৃতা করেন। বক্তারা 1 সেপ্টেম্বর নারায়ণগঞ্জ, 2 সেপ্টেম্বর পল্টন, 3 সেপ্টেম্বর আড়াইহাজারে আনন্দ র্যালির ব্যাপারে আলোচনা করেন। সাইদুল হাসান, COTV, 2500, Narayanganj. ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।